বলেন। হ্যাঁ, রেড
না মানে হইলো একজনে কয় তো এটা কিরকম কিতাব যে একজনে কয় বিয়া করছে নয়টা, আবার একজনে কয় বিয়া করছে এগারোটা। কয় আমি বলি যে নয়টা যখন বিয়া করছে তখন একটা লোক লিখতে লিখতে নয়টার সময় হয়তো মরে গেছে, না লেখা বন্ধ হয়ে গেছে, নাহলে বিদে হয়ে গেছে, না এখানে উপস্থিত নাই, নাহলে মনে করেন এই নবীজি ইয়েতে ইয়ে হয়েছে, এই কি জানি কয় এই স্বদেশ প্রত্যাবর্তন, মদি মদি মক্কা থেকে মদিনা হিজরত করতে চলে গেছে, তো হে আর লাখ পায় না, নয়টা বিয়ে রয়ে গেল। আবার এগারোটা বিয়ে করছে পরে আরেকটা লোক এগারোটা বিয়ে সম্পূর্ণ জানে, আরেকটা লোক এগারোটা বিয়ে সম্পূর্ণ কিছু বলছে, এটা হইতে পারে হয়তো হিজরতে ওই লোকও ছিল, নাহলে হয়তো হিজরতে ছিল না, এরকমও হইতে পারে। তো একজনের কথা আপনাকে এটা কিরকম কিতাব, একটার মধ্যে নয়টা আর একটার মধ্যে এগারোটা। কয় না এগারোটাই হইতে পারে আর নয়টাই হইতে পারে, কারণ হইলো হ্যাঁ দোনোটাই হইতে পারে, হইতে পারে।
দুটোটাই সত্য হতে পারে নাকি?
মনে করো সেজো ভাইয়ের লেখছে আর মেজো ভাইয়ের লেখছে, না না সেজো ভাইয়ের লেখছে আর মেজো ভাইয়ের লেখছে, অন সেজো ভাই এগারোটা নয়টা পর্যন্ত দেখছে আর এই মেজো ভাই মেজো ভাই এগারোটা পর্যন্ত দেখছে, তো এগারোটা পর্যন্ত এগারোটা উল্লেখ করছে।
বিশ্লেষণের ব্যাপার স্যাপার নাকি? মেজো ভাই এগারোটা পর্যন্ত দেখছে, তার মানে দুইটাই সত্য।
যেখানে যা আছে, যদি কেউ বলে যে সাতটা, তো সাতটা না করে কি নয়টা হয়েছে নি, নয়টা না করে কি আর ইয়ে হয়েছে নি, এগারোটা হয়েছে নি,
মানে যা এক কথা, যার আমলে যে যেটা পাইছে ওইটাই লিখছে।
যার আমল না, সাতটা না করে কি নয়টা হয়েছে নি, নয়টা না করে কি এগারোটা হয়েছে নি,
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, মাশাআল্লাহ, যুক্তিসঙ্গত।
কথা বুঝছেন? জন কথা কইতে আছে যে পয়সা আর একটু বাড়াই না লন এলে আরো কত কথা কিছু মিক্সার করার লাগে না, নিজের কিছু বেচা কিনা না করতে পারলে তাইলে কি খালি আমেরিকার বুট বাদাম বেচলে কি চলবো, আফ্রিকার বুট বাদাম বেচলে চলবো, বাংলাদেশের বুট বাদাম কিছু বেচন লাগতো না?
লাগবে লাগবে লাগবে।
তো বাংলাদেশের বুট বাদাম বেচতে হইলে নুরুজ্জামানের তাফসিরটার বুট বাদাম বেচন লাগতো না?
নুরুজ্জামান কে? নুরুজ্জামান কে?
নুরুজ্জামান কি কি কতক্ষণে কতক্ষণে লেখছে এগুলা একটু ডিটেলস না জানাইলে তাহলে বুট বাদামটা বাংলাদেশের বেচা কিনে হইব কেমনে? এটা কি ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে নাই, বারাক ওবামার ক্যাবিনেটে নাই, ক্যাবিনেটে নাই, জো বাইডেনের ক্যাবিনেটে নাই? আমার যদি লস আউট ডিগ্রি পঞ্চাশ বছরে এই সব টাকা ছাপাই, পঞ্চাশ বছরের টাকা ছাপাই যদি এই কাগজ দিতে গেলে তিন দিন আগে চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, বয়স শেষ হয়ে গেছে, তাহলে আমার কি নেতৃত্ব দিতেন নন? তাহলে আমি রাষ্ট্রের এই ব্যাংকটা কেমনে করামো আমার একটু বুঝাই দেন। আমার হুঁশ নাই, আমার হুঁশ আনে দেন, টাকা দিলে আমার মনে হয় হুঁশ আইব কেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ, যা বলছেন আপনাকে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান।